Hello everyone, welcome back to our channel. তুমিও একটা নতুন YouTube শুরু করেছো, যদি নতুন YouTube শুরু করে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমার মতো এই ভুল কাজটা তুমিও করো না। আমি যে ভুলটা গত 3 বছর ধরে করে আসছি সেই ভুলটা তুমিও কিন্তু করো না। যদি তুমিও এই ভুলটা করে থাকো বা করো তাহলে কিন্তু আর YouTube সাকসেস হতে পারবে না আমার মতো। আমি যে ভুলটা করেছি সেটা হলো আজ থেকে 3 বছর আগের থেকে আমি YouTube করি, কিন্তু এখন পর্যন্ত 2024 এখনও পর্যন্ত কিন্তু YouTube থেকে আমি সাকসেস হইনি। তার কারণ নিজেই আমি। কারণ কোনো কাজ যখন আমরা করি সেটা সঠিক প্ল্যান এবং হার্ডওয়ার্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং সঠিক প্ল্যানেরও প্রয়োজন। প্ল্যানিংটা ছিল কিন্তু হার্ডওয়ার্কে একটু সমস্যা হচ্ছিল আমার। কারণ আমার তো প্রফেশন এটা বাদ দিয়েও আর একটা আছে, মানে এটা তো প্রফেশন হিসাবে করিনি, শুরু করিনি। আমার যে প্রফেশন আছে সেটাতে সময় দিতে দিতে এখানে যে এটাও একটা যে কাজ শুরু করেছিলাম সেটার পিছনে কিন্তু সময়টা দেওয়া হচ্ছিল না, যার জন্যই সাকসেস নেই। কারণ সারাদিন চেম্বার, এবার চেম্বারে যেতে গেলে গাড়ি পার ডে 200-250 কিলোমিটার গাড়ি রান করতে হয়। এবার ড্রাইভ আমি নিজেই করি, যার জন্য কি হয় সারাদিন এই 200-250 কিলোমিটার গাড়ি রান করার পরে চেম্বার করে বাড়ি ফিরে মনে হয় না যে আর ওই বসে বসে একটা ভিডিও বানাই বা কোনো চিন্তা ভাবনা এরকম আসে না যে কোনো প্ল্যানিংই হয় না। যার জন্য কী হয়েছে যে আর ভিডিও মানে বানাতে পারিনি বা আপলোডও করতে পারিনি। যখন সময় পেয়েছি তখন আপলোড করেছি। দেখা যাচ্ছে এক সপ্তাহ পরে একটা ভিডিও আপলোড করলাম বা এক মাস পরে একটা ভিডিও আপলোড করলাম। এরকম করতে করতে কিন্তু চ্যানেলটা একদম ফ্রিজ হয়ে গেছে। এখন কিন্তু চ্যানেলটা ফ্রিজই আছে। কারণ কি বলবো, আগে যে ভিডিওগুলো পোস্ট করেছিলাম সেগুলোতে মোটামুটি ভালোই ভিউ আসছিল, মানে আমার তুলনায়, যেহেতু ছোট্ট একটা YouTube চ্যানেল আমার, সেই তুলনায় মোটামুটি ভিউ আসছিল। বাট বিগত 6-7 মাস ধরে তো আপলোড হচ্ছিল না এই চ্যানেলটাতে। তারপরে কি হলো, আবার এটাতে শুরু করলাম কাজ। তো শুরু করার পরে যখন ভিডিও আবার আপলোড করছি তখন কিন্তু ভিউ আসছে না। তো ভিউ আসছে না যখন, মানে বেশি ভিউ আসছে না, তাহলে ভিউ যেহেতু আসছে না সেক্ষেত্রে বুঝলাম যে চ্যানেলটা হয়তো ফ্রিজ হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, এইবার এই যে ভুলটা করে আসছিলাম বা করেছি, এই ভুলটা আর এইবার হবে না। এবার পার ডে একটা করে ভিডিও তো আপলোড করবই এবং YouTube থেকে সাকসেসও হব, এইটুকুনো মানে বিশ্বাস আছে এবং এইটুকু বিশ্বাস নিয়ে আবার শুরু করেছি YouTube video বানানো বা ভিডিও করা। তো এই আশা নিয়েই আবার মানে এই স্বপ্ন নিয়েই আবার শুরু করলাম। তো অবশ্যই তোমাদের সাপোর্ট প্রয়োজন, আশা করি সবাই কিন্তু সাপোর্ট করবে। যেভাবে সবাইকে মানে এখন সবাই সবাইকে যেভাবে সাপোর্ট করে ইউটিউবে, তেমনি আমার এই ছোট্ট চ্যানেলকে তোমরা সবাই সাপোর্ট করে একদিন অনেক বড় জায়গায় পৌঁছাবে, এই ভরসা নিয়েই আবার শুরু করলাম ইউটিউবটা। তোমরা কিন্তু এই ভুল কাজটা মোটেই করো না, আমি যে ভুলটা করেছি। যদি করার ইচ্ছা হয়, কারণ YouTube এমন একটা প্ল্যাটফর্ম এখন যে এটাকে যদি প্রফেশন হিসাবে বেছে নেওয়া হয়, আদার্স কিছু আর লাগবে না, কারণ এখানে এত ইনকাম আছে যেটা ধারণার ওই পাশে। তো এটা আমার আর কিছু বলার নেই, কারণ এটা এখন সবাই জানে বা অনেকে অনেক বড় বড় জায়গায় পৌঁছে গেছে বা অনেকে সাকসেস হয়েছে, এটা তো আমরা জানি, দেখছি। ইউটিউবে প্রচুর ভিডিও আছে এরকম এক একজনের সাকসেস হওয়ার ভিডিও। তো এইটুকুই ছিল বলার। তো দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।